আমাদের একজন মুহিব্বিন আছে, সারা দেশ বিদেশে আমাদের অনেক মুহিব্বিন আছে আলহামদুলিল্লাহ, শত শত হাজার হাজার মুহিব্বিন আছে। আমাদের একজন বিশিষ্ট মুহিব্বিন আছেন, খুব মহব্বত করেন আমাদেরকে, উনি থাকেন লন্ডনে। ওনার নাম হলো মাওলানা আইনুল হুদা ফুলতলি। খুব মহব্বত করেন আমাদেরকে, এমনকি আমাদের একটা তাফসির একটা আলোচনা বাদ দেন না, উনি শুনেন না, লাইন বাই লাইন শুনেন। আলহামদুলিল্লাহ, এটা ভালো দিক না আমাদের? হ্যাঁ, উনি আমাদেরকে মহব্বত করেন এবং আমাদেরকে মূল্যায়ন করেন বলেই তো উনি আমাদের এগুলো এত কষ্ট করে, ওনার এত ব্যস্ততার মধ্যেও উনি কিন্তু লাইন বাই লাইন শুনেন। শুনে উনি আমাদের ভুল ত্রুটি ধরাই দেন। ভুল ত্রুটি ধরাই দিলে আমরা অনেক খুশি। যিনি আমার ভুল ধরাই দেন আমি মনে করি উনি আমার সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী, কারণ ধরাই না দিলে আমি ভুলের মধ্যে তো থাকবো। আমি কি ফেরেশতা, আমার ভুল নাই? আগা গোড়ায় ভুল, আমাদের জিন্দিগিটাই তো ভুলের মধ্যে। ভুল করব যখন জানতে পারবো যে এটা ঠিক, এটা সহি, বাস আগেরটা বাদ, সহিটাই মেনে নিব। এটাই হলো সালফে সালেহিনের মানহাজ। তো ভুলের উপরে টিকে থাকা, যে না যেটা করছি এটাই ঠিক, এটা হলো অহংকার, এটা হলো কিবির। যখনই আমরা বুঝতে পারবো এটা ভুল, সাথে সাথে এটা মেনে নিব, তওবা করবো, ইস্তেগফার করবো, এটা ভুল, আমরা সাথে সাথে সহির দিকে ফিরে আসব যখনই সহিটা পাবো। সুতরাং আমাদের কোনো মুহিব্বিন আমাদেরকে ভুল ধরাই দিলে আমাদের কাছে খুব খুশি লাগে যে উনি আসলেই অরিজিনাল মুহিব্বিন। কিন্তু ভুল ধরা দেওয়ার কিছু শরীরী পদ্ধতি আছে, ওই পদ্ধতি দিয়ে ধরাই দিতে হবে। যদি ওই পদ্ধতির বাহিরে যান তাহলে আপনি ভুল ধরাই দিতে যাই গুনাহগার হবেন। আল মুমিনু মিরআতুল মুমিনে, এক মুমিন আরেক মুমিনের আয়না স্বরূপ। সুতরাং আয়নার অনেকগুলো বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো যিনি ভুল ধরাই দিবেন ওনার মধ্যে থাকতে হবে। আয়নার বৈশিষ্ট্য কি? আয়নার সামনে যখন আসবে আয়না আপনাকে সব দেখাই দিবে, আয়না থেকে সরে যাইবেন আর কিচ্ছু দেখাবে না। যতক্ষণ আয়নার সামনে থাকবেন ততক্ষণ দেখাবে, আয়না থেকে এদিক ওদিক চলে যাবেন আয়না আর কিছু দেখাবে না। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আয়নার মধ্যে যখন দেখবেন আপনি আপনার এখানে কয়টা দাগ আছে, কয়টা ব্রণ আছে, কি আছে, একটা বেশিও দেখাবে না, একটা কমও দেখাবে না, ঠিক যেই কয়টা আছে এই কয়টাই দেখাবে। এটা আয়নার বৈশিষ্ট্য। আরেকটা বৈশিষ্ট্য হলো একই আয়নার সামনে পঞ্চাশ জন লোক আসবে, কিন্তু আগের জনের দোষ ত্রুটি পরের জনকে বলবে না, পরের জনেরটা আরেকজনকে বলবে না, সে কিন্তু সবারগুলো গোপন করে রাখছে। একই আয়না পঞ্চাশ জনে দেখেন, একজনেরটা আরেকজনকে আয়না বলবে না। এরকম আয়নার ভিতরে অনেকগুলো বৈশিষ্ট্য আছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুমিনু মিরআতুল মুমিনে। কিন্তু আমাদের এই সম্মানিত মুহিব্বিন ভাই, উনি আমাদের ভুল ত্রুটি ধরে দেন, সংশোধন করেন, আমরা ওনাকে স্বাগত জানাই, ওনার জন্য দোয়া করি। কিন্তু ওনার পদ্ধতিটা ঠিক না।
উনি যেই পদ্ধতিতে দেন এই পদ্ধতির মধ্যে কিছুটা গলত আছে। এক নম্বর গলত হলো আমাদের সালফ সালেহিনদের মানহাজ, রিসার্চ মেথোডোলজির পদ্ধতি। উনি পিএইচডি করেছেন কিনা আমি জানি না, নামের সাথে ডক্টর নাই। তো পিএইচডি করতে গেলে প্রথমে একটা সাবজেক্ট পড়ানো হয় রিসার্চ মেথোডোলজি, মানাহিজুল বাহাস, গবেষণা পদ্ধতি। গবেষণা পদ্ধতির একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কারো বক্তব্য কোট করতে হলে তার আগের অংশ পরের অংশ সহ দিতে হবে। মাঝখানের একটা অংশ কোট করে আপনি মানুষকে বিভ্রান্ত করা যাবে না, কারণ ওনার আগে কি বলছে পরে কি বলছে এটা দেখতে হবে। কেন এই কথাটা বলছেন, কোন প্রসঙ্গে বলছেন। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, হে ঈমানদারগণ নামাজের ধারে কাছেও যাইও না। আয়াত আছে না? আপনি এই অংশ কোট করে দিয়ে দিলেন, দেখো আমি নামাজ পড়ি না কি হয়েছে, আল্লাহ মানা করছে এই জন্য পড়ি না। আপনি পাশে দলিলও দিতে পারেন, অমুক সূরা এত নম্বর আয়াত আল কোরআন, আপনার দলিল কিন্তু সহি, কিন্তু আয়াতের তো পরে আরো কিছু আছে। লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, কখন নামাজের ধারে কাছে যাইবা না, যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকবা। তাহলে ওই নেশাগ্রস্ত অবস্থার কথা বাদ দিয়ে আমি যদি আগের অংশ কোট করি, এটা রিসার্চ মেথোডোলজির মানাহিজুল বাহাসের খেলাফ। এখন আমাদের এই সম্মানিত ভাই যখন আমাদের নামে ভিডিও ছাড়েন, তখন এইরকম মাঝখান দিয়ে হুট করে একটা অংশ কোট করে, আগেরটাও নাই পরেরটাও নাই, মাঝখান দিয়ে একটু। এটা ভুল সংশোধনের পদ্ধতি না, এটা মানুষের মান সম্মান নষ্ট করা, একজনকে হেয় করা, একজন একজনের সুনাম নষ্ট করা, একজনের প্রতি প্রতিহিংসা করা, এবং এক মুমিন আরেক মুমিনের কাছে তার সম্মান আমানত, এই সম্মান নষ্ট করা কবিরা গুনাহ, হারাম। এবং এটা আপনি দুনিয়াতে যদিও পার পেয়ে যাচ্ছেন, কিন্তু কিয়ামতের ময়দানে আমার কাছে আসতেই হবে আপনাকে। দুনিয়াতে হয়তো আসলেন না কোনোদিন মাপ চাওয়ার জন্য, কিয়ামতের ময়দানে হলেও আসতে হবে, কারণ আপনি আমার মান সম্মান নষ্ট করছেন, আমার বিরুদ্ধে আপনি ওইভাবে ফেসবুকে ইউটিউবে আপনি দিয়ে দিয়েছেন, মাঝখানে একটা অংশ কোট করে আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমিও চলে যাব, হাজার হাজার মানুষ কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ দেখবে, যে দেখে দেখে যত মানুষ আমার ব্যাপারে বিরূপ ধারণা পোষণ করবে, সমস্ত মানুষের কবিরা গুনাহ হারাম আপনার আমলনামায় যোগ হইতে থাকবে। এটা গুনাহে জারিয়ার কাজ, এটা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। এটা অনেক কঠিন জিনিস। আর আমি আর আপনি তো এক দেশের মানুষ, বাংলাদেশের মানুষ, হয়তো আপনি একটু বড় শহরে থাকেন, আমরা একটু ছোট শহরে থাকি, আমরা ঢাকা শহরে থাকি, আপনি একটু লন্ডন শহরে থাকেন। তো আমাদের সাথে কি কোনোদিন আপনার দেখা হবে না? দেখা হইলে আপনি আমাদেরকে এগুলো দেখাইতে পারেন যে ভাই আপনি এই কথাগুলো বলছেন, এগুলো তো কোরআন সুন্নাহর দৃষ্টিতে ঠিক না। বা আপনি আমাদের ইনবক্সে মেসেজ পাঠাইতে পারেন যে ভাই আপনার এই কথাগুলো কোরআন সুন্নাহর সাথে মিলে না।
তাহলে প্রথম কথা হলো মাঝখান দিয়ে একটু অংশ দিয়ে কোট করে দেওয়া, এটা গবেষণা পদ্ধতির খেলাফ, এটা মানুষের সংশোধনের পদ্ধতি না। দ্বিতীয় পদ্ধতি হলো সংশোধনের পদ্ধতি হবে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে হবে, তার সাথে কথা বলতে হবে। আমি যদি তার প্রকৃতই আমি তার সংশোধন করতে চাই, আর আমি তার সাথে যোগাযোগও বললাম না, কথাও বললাম না, কিছু করলাম না, হুট করে পাইছি আর সাথে সাথে ভিডিও দিয়ে দিলাম ইউটিউবে, ফেসবুকে, এটা সংশোধনের পদ্ধতি না, এটা বড় গলত, হারাম কাজ। এবং আপনি তাওবা করতে গেলে তাওবার একটা অংশ বান্দার হক নষ্ট করলে বান্দার থেকে মাপ নিতে হয়। আপনি যখন তাওবা করবেন মৃত্যুর আগে আপনি আমার থেকে মাপ নিতে হবে। তো আমিও তো আপনার অনেক কিছু নোট করে রাখছি যেগুলো আমরা ভিডিও ছাড়ি নাই। আমরা আজ পর্যন্ত ওনার নামে কোনো ভিডিও ছাড়ছি, একটা ভিডিও ছাড়ি নাই, কিন্তু ওনার অনেক কিছু আমার কাছে নোট করা আছে। উনি একটা বক্তৃতায় বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সরাসরি কানেকশান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে অনুমতি দিলে উনি যান, অনুমতি না দিলে যান না। উনি বলতেছেন আমি কয়েকবার আসতে চাইছি, আল্লাহ রসুল বলছে অনুমতি নাই, অনুমতি নাই, অনুমতি নাই। এবারে আমি আসছি, আল্লাহ রসুল মদিনা থেকে বলছে যাও এবার অনুমতি আছে। তা আমরা কি কিছু বলছি ওনাকে? আমরা কোনো ভিডিও দিছি? এটা ওনার আলোচনা আছে ইউটিউবে, এটার আগে পরে সব পুরাটা আলোচনা আমি শুনছি। এইরকম আরো অনেকগুলো জিনিস ওনার আমার কাছে নোট করা আছে। আমি তো এগুলা কোনো ভিডিও ছাড়ি নাই, কথাও বলি নাই। ওনার সাথে কোনোদিন সরাসরি দেখা হইলে দেখা হবে না কেন? আমরা এক দেশের মানুষ, দেখা হবে না? যে কোনো জায়গায় ইনশাল্লাহ দেখা হবে। তো দেখা হইলে আমি ওনাকে দেখাবো যে ভাই আপনার এই কথাগুলোর সাথে আমি একমত হতে পারি নাই, কিন্তু আমি ওনার মান সম্মান নষ্ট করতে যাবো কেন? ওনারও তো দিনই ক্ষেত্রে অনেক অবদান আছে, উনি অসংখ্য মানুষকে দিনমুখী করতেছেন, আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করতেছেন। ওনার লক্ষ্য উদ্দেশ্য তা, আমারও লক্ষ্য উদ্দেশ্য তা, দুইজনে একই রাস্তার পথিক। তা একজন আরেকজনের গরু আর ছাগল বানাবো কেন? শেষে দুইজনে গরু ছাগলের খাবার খাইয়ে মরতে হবে, মানুষের খাবার আর জুটবে না। এই জন্য আমরা ওনার মান সম্মান কোনোদিনও নষ্ট করব না। আল্লাহ ওনাকে আরও বড় করুন, আরও এলেম দান করুন, ওনার হায়াত আল্লাহ আরও বাড়ায় দিন। কিন্তু ওনাকে অনুরোধ করবো যে আপনি সালফে সালেহিনের মানহাজে আমাদের সমালোচনা করেন, আমরা খুশি। আমাদের ভুল ধরাই দিবেন, আমরা সংশোধনের জন্য প্রস্তুত আছি, কারণ আমরা ভুলের ঊর্ধ্বে আমরা মনে করি না। কিন্তু আমাদের মান সম্মান নষ্ট করে ফেসবুকে ইউটিউবে আমাদের নামে ভিডিও দিবেন, ধরা পড়লেও জাল ইমাম হোসাইন, এটা অবশ্যই কবিরা গুনাহ, অবশ্যই হারাম, এবং আমাদের মান সম্মান নষ্ট করতেছেন। এটা আপনি আমাদের থেকে মাপ নিতে হবে, না আল্লাহ পাক আপনাকে মাফ করবে না।